في همة حب الأنام، في همة حب الأنام.
হুজুর বেদাত কেমনে হয়? নবী করেন নাই, কয়টা দলিল চান? আমি এক নিঃশ্বাসে ছাপ্পান্নটা দলিল আপনাকে শোনাতে পারি এখন। প্রথম দলিল ফতোয়া আহলে হাদিস আল্লামা নাজির আহমেদ দেহলভী শাইখুল কুল এক নম্বর খণ্ডের অষ্টআশি নম্বর পৃষ্ঠায় আল্লামা শাইখুল ইসলাম ইমাম তাইমিয়া ফতোয়ায় মুজমাআতুত ফতোয়া পৃষ্ঠা নম্বর অষ্টআশি খণ্ড নাম্বার হলো সাঁইত্রিশ ফতোয়া দিয়েছেন আস-সালি ওয়াল উসাইমিনী। ফতোয়ায় আরকানুল ইসলাম পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ নম্বর ফতোয়া দিয়েছেন ফতোয়ায় বিন বাস পৃষ্ঠা নম্বর দুইশত উনপঞ্চাশ খণ্ড নাম্বার দশম ফতোয়া দিয়েছেন আল্লামা কাফিয়াল কুরাইশি ফতোয়া ও মাসাইল আটত্রিশ নম্বর ফতোয়া ফতোয়া দিয়েছেন সালাতুর রসুল আসাদুল্লাহ গালিব, ফতোয়া দিয়েছেন দেলোয়ার হোসেন সাইদি। তার আমি কেন জামাত ইসলাম করি পঁয়ত্রিশ পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করা বেদআ ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সব থেকে বড় মুফতি মুফতি আম ডক্টর ফাউজান, তার কিতাব আশ-শরিয়া আল জামিউল কোরআন এই কিতাবের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করা বেদআত। এছাড়া ফতোয়া শামী আর রাদ্দুল মুহতার নবম নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর ফতোয়া আল্লামা শামী বলেছেন ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করা বেদাত। ফতোয়ায়ে লিল কোবরা ইবনে আবি শাইবা তিনি ফতোয়া দিয়েছেন এর চতুর্থ নম্বর খণ্ডের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় আল মুগনি ইমাম কুদামা অষ্টম নম্বর খণ্ডের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বেদাত করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ ইবনে হাম্বলের তার ব্যাখ্যা লিখেছেন কিতাবুস সুন্নাহ ইমাম আসেম অষ্টম খণ্ড পঁয়ত্রিশ পৃষ্ঠায়, আল্লামা শাওকানি নাইলুল আওতারের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বেদাত। ফতোয়া আলমগিরিয়া হিন্দিয়া হানাফি মাযহাবের শ্রেষ্ঠ কিতাব দুয়ার অধ্যায়ের চৌচল্লিশ নম্বর পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, স্পষ্ট এপার ইবারত ফরজ সালাতের পরে মোনাজাত করা নিষিদ্ধ। বাংলাদেশের সবথেকে বড় মাদ্রাসা হাটহাজারীর প্রধান মুফতি আম আল্লামা হযরত মাওলানা মুফতি ফাইজুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে মঈনুল ইসলামের দুই নম্বর খণ্ডের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করা বেদাত লিখেছেন। আল্লামা শফিউর রহমান মুবারকপুরি অল ইন্ডিয়া জমিয়তে আহলে হাদিসের আব্বা বলা হয় যারে, তিনি ফতোয়ার কিতাব লিখেছেন, যিনি আর রাহিকুল মাখতুম বলে জনগণ যিনি বিখ্যাত রয়েছেন, তিনি তিরমিজির আবু দাউদের শরহ শরহে আউনুল মাবুদ অষ্টম নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি ফরজ সালাতকে মোনাজাত করাকে বেদাত করেছেন। হুসাইন আহমেদ বাট্টালভী তিনি তার সালাতের গুরুত্ব বোঝাতে যে ফরজ সালাতের পরে মোনাজাত করে বেদাত লিখেছেন। আইনে তুহফা মুস্তাফা সালাতে মুস্তাফা আইনুল বারি আলিয়াবি তিনি হাফিজাহুল্লাহ তিনি তার কিতাব অষ্টআশি নম্বর পৃষ্ঠায় এই বইয়ের মধ্যে ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বেদাত লিখেছেন। জমিয়তে আহলে হাদিসের লিডার আল্লামা ডক্টর ইলিয়াস আলী হাফিজাহুল্লাহ তিনি তার বইয়ের মধ্যে ফরজ সালাতের পরে মোনাজাত করে বিদাত করেছেন। কোথায় নাই? বুখারীতে নাই, মুসলিমে নাই, তিরমিজিতে নাই, ফতোয়ার কিতাবে নাই, ইনিয়াতে নাই, মুসরিতে নাই, বেদায়াতে নাই, হেদায়েতে নাই, কোন কিতাবের মধ্যে নাই, গাছের কানেও নাই, হাতির কানেও নাই, কচু ডগার মধ্যেও লেখা নাই।